আগামী মার্চে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী বাংলাদেশ ও ভারত। ম্যাচ শুরুর এখনও বাকি রয়েছে এক মাসেরও বেশি সময়, কিন্তু তার আগেই যেন ভারতীয় ফুটবল দলের প্যান্ট ভিজে যাওয়ার মতো অবস্থা শুরু হয়েছে। সর্বশেষ 5 ম্যাচের পরিসংখ্যান দেখলে আপনি বুঝতে পারবেন বাংলাদেশকে ভারত সবসময় কঠিন প্রতিপক্ষ হিসেবে পায়। তার উপর যখন ওরা দেখবে ইংলিশ প্রিমিয়ার লিগ, MLS সহ আরও নামি দামি ফুটবলাররা বাংলাদেশ দলে খেলবে, তখন তো ভয়ে পালিয়ে যেতে বাধ্য হবে ভারত। ভারতকে হারানোর জন্য চারজন ফুটবলারই যথেষ্ট বাংলাদেশ দলে। সেই চারজন ফুটবলার একসাথে খেললে পালানোর পথ পাবে না ভারত ফুটবল দল। প্রিয় দর্শক, চলুন এক নজরে দেখে নিই সেই ভয়ঙ্কর চারজন বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলার সম্পর্কে। নম্বর 4, তারিক কাজী। তারিক কাজী হলেন একজন ফিনীয় বংশোদ্ভূত বাংলাদেশি পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ক্লাব বসুন্ধরা কিংস এবং বাংলাদেশ জাতীয় দলের হয়ে রক্ষণভাগের খেলোয়াড় হিসেবে খেলেন। একাধিক পজিশনে খেলার দক্ষতা থাকায় ভারতের কপালে দুঃখের ভাঁজ লক্ষ্য করা যাচ্ছে। ভারতের আক্রমণ রুখে দেওয়ার সকল দক্ষতাই রয়েছে তারিক কাজীর। নম্বর 3, জামাল ভুঁইয়া। বাংলাদেশের ফুটবলে যেন এক টুকরো স্বস্তির পরশ হয়ে এসেছিলেন Jamal Bhuiyan. Bangabandhu gold cup tournament দিয়ে নিজেকে আলাদা করে চিনিয়েছিলেন এই ফুটবলার। তারই পুরস্কার হিসেবে দীর্ঘদিন যাবৎ তিনি রয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক হয়ে। জামাল মাঠে থাকলে ম্যাচের পুরো মিডফিল্ড যেন জামালের কন্ট্রোলে থাকে, তাই তো প্রতিপক্ষের জন্য হুমকি হয়ে দাঁড়ায় জামালের পারফরমেন্স। আর সেই জন্যই জামালকে নিয়ে আলাদাভাবে ভাবতে হচ্ছে ভারতকে। নম্বর 2, ফাহমিদ ইসলাম। যিনি ইটালির গ্রুপ লিগে দাপিয়ে বেড়ান তার অসাধারণ ডিফেন্সিভ অ্যান্ড অ্যাটাকিং কৌশলে বাফুফে তাকে পাকা করে ভারতের বিপক্ষে দলে যুক্ত করেছে, যা ভারতের বিরাট ভয়ের কারণ। নম্বর 1, হামজা চৌধুরী। সব ঠিক থাকলে আগামী মার্চে বাংলাদেশের হয়ে অভিষেক হবে হামজা চৌধুরীর। এর আগেই শেফিল্ড ইউনাইটেডের জার্সিতে অভিষেক হয়ে গেল তার। ইংলিশ চ্যাম্পিয়নশিপের ক্লাবটির হয়ে প্রথমবারের মতো খেলতে নেমেই আলো ছড়ালেন বাংলাদেশি বংশোদ্ভূত এই ডিফেন্সিভ মিডফিল্ডার। পেয়েছেন ম্যাচ সেরার পুরস্কারও। তাই তো বলাই যায়, এমন একটা ফুটবলার যদি বাংলাদেশ দলের হয়ে খেলতে নামে তাহলে যে কোনো প্রতিপক্ষই ভয়ে কাঁপতে থাকবে, এটাই স্বাভাবিক। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, এই চারজন বিধ্বংসী ফুটবলার যদি বাংলাদেশের হয়ে খেলে তাহলে বাংলাদেশ কি পারবে শক্তিশালী ভারতকে রুখে দিতে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন।